মর্নিং। তো আজকে সকাল সকাল ঘরে ব্রেকফাস্টে বানাচ্ছি দোসা। এই যে অলরেডি দুটো বানানো হয়ে গেছে, ওর অলরেডি একটা হাফ খাওয়া হয়ে গেছে, এখন আমাদেরটা বানাচ্ছি। এই ধোসাটা খেতে ব্যাপক লাগে, ঘরের মধ্যে তোমরাও চাইলে রেডিমেড সুন্দর বানাতে পারো মশলা ধোসা। পুরো অলরেডি করে রেখেছি, এবার আলুর পুরটা দেবো। আর খেতেও ব্যাপক লাগে, একদম হেলদি ব্রেকফাস্ট। সোনাই ওটা খেতে খুব পছন্দ করে, ও এখনো ঘুম থেকে ওঠেনি, উঠলে ওকে দেবো। আর একটু সামান্য ঘি দেবো, ঘিটা দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। এই সাইড দিয়ে অল্প যেহেতু তেল টেল পড়ে না, হালকা একটু ঘি দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগে। এই যে সুন্দর রেডি আমার দোসা। পুরো একদম দোকানের মতো ফিল আসবে, ঘরে বসে তোমরা চাইলে খেতে পারবে দোসা। দিতেই পাওয়া যায়, ঘরের ওরকম ডাল টাল ভিজিয়ে রাখার চাপ নেই, শুধু জাস্ট তরকারিটা বানাতে হয়। কিন্তু ঘরে বানাচ্ছি তাই ছোটো ছোটো করেই বানাচ্ছি, দোকানের মতন তো অত বড় ঘরে পসিবল না, তো এই জন্য ছোটো ছোটো করেই বানাচ্ছি। এই তরকারিটার মধ্যে আমি আলু দিয়েছি, আলু, পেঁয়াজ, আর একটু সর্ষে ফোড়ন, টমেটো, একটু আদা কুচি আর লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সুন্দর করে আলুর চোখাটা বানিয়ে নিয়েছি। আর যেহেতু ওরা একটু কারি পাতা, আমার ঘরে কারি পাতা ছিল না, তোমাদের যদি কারি পাতা থাকে তো কারি পাতা দিতে পারো, কারি পাতা, ধনে পাতা। চলো আজকে আমরা দোসা দিয়ে করবো আজকে আমাদের ব্রেকফাস্ট।
ফাইনালি করছি ব্রেকফাস্ট, দারুণ টেস্টি দোসা দিয়ে, দারুণ। সোনা এখন ওঠেনি, উঠলে ওর জন্য রেখেছি, উঠলেও খাবে। এই যে সোনাই উঠে গেছে, সোনাই উঠে এখন করছে ব্রেকফাস্ট। হ্যাঁ যে সোনার রেডি ব্রেকফাস্ট, সোনা খাচ্ছে দোসা একা একা সুন্দর সুন্দর, আবার জল, ও আবার অফিসের ব্যাগ সব নিয়ে সোনা উঠে এসছে, ব্যাগ জলের বোতল নিয়ে উঠে এসছে। ইয়ে বাবা, খাও মা, টেস্টি টেস্টি খাবার, এই যাও নাও, বাবা ভেরি টেস্টি। ও শুধু এটা খাবে, কালকে একটা পাত্তা শুধু এটা বানিয়ে দিয়েছিলাম।
Better.
নাও বাবা, ভেরি টেস্টি মা, তাই না? এই নাও breakfast. Yummy and tasty বলো, ইয়ামি অ্যান্ড টেস্টি। ওটা জল খেতে হবে, ও জল দিচ্ছে, পাপা খাবে। বাবা খেয়ে নাও তাড়াতাড়ি। Good afternoon. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে অলমোস্ট 2টো, মানে 2:45 মতন। তো এখন আমরা একটু বেরোচ্ছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে বাইরে লাঞ্চ করার। তো আমাদের barasat এ একটা রেস্টুরেন্টে Bengali Thali স্টার্ট হয়েছে। এর আগেও আমরা ওটাতে একবার খেয়েছিলাম, তখন বিরিয়ানি বা এই ধরনের খাবারই খেয়েছিলাম, বাট বেঙ্গলি খাবার ওদের আগে ছিল, বাট এই থালিটা জাস্ট নতুন লঞ্চ করেছে। ইউটিউবে তো বিশাল আকার viral হয়েছে। তো যাই হোক, যেহেতু বাড়ির কাছেও আছে, তো ভাবলাম যে আজকে লাঞ্চটা ওখানে গিয়ে সারি। আমরা দুদিন আগে একবার গেছিলামও, তখন বেশ ভিড় ছিল, এতটা ওয়েটিং ছিল সোনাকে নিয়ে আর দাঁড়াতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। তো আজকে এখন আবার যাচ্ছি, ফোন করে নিয়েছিলাম, বললো না আজকে আর বেশি ওয়েটিং নেই, তো আসতে পারেন। তো চলো এখন যাওয়া যাক। তো ফাইনালি আমরা এসে গেছি। এখানে এসে দেখছি আবার কালকের মানে আগের দিনের মতন ওয়েটিং, লোকজন বসে আছে ভিতরে, এখনো ভিড়, পুরো সব সিট মানে ফুল। এই যে সোনায় দৌড় শুরু হয়ে গেছে, ওকে নিয়ে দাঁড়ানো মানে। এই যে রেস্টুরেন্টের বাইরেটা লোকজন আসছে, ভিড়, এখনো কোনো সিট খালি হয়নি, তো আমরা বাইরে, আমরা ওয়েটিং। ভালোই রোদ বাইরে। রেস্টুরেন্টটা একদম barasat বড় মায়ের মন্দিরের ঠিক অপোজিটে, এই যে লরি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, তার ঠিক অপোজিটেই। এই যে সোনা, এই কি মজা, জায়গা পেয়ে একদম সোনাই দৌড়াবে। রয়্যাল প্রিন্স কোথায়? আসো আসো। এই যে ফাইনালি আমরা বসার জায়গা পেয়েছি। সোনা এটা দিয়ে আসো, এত ভিড়ের মধ্যে আমাদের বসার জায়গা করেছে।
এখানে একটা, ওনার একটা, ওখানে একটা দাও, ওখানে। হ্যাঁ, ওনারটা দিয়ে দিন। তো ফাইনালি চলে এসছে আমাদের খাবার, চলে এসছে খাবার। খুবই অল্প বাবা, 17 পদে 12 পদের মধ্যে।
হয়েছিল।
পোলিয়া, বেগুনের পোলিয়া, বেগুন ভাজা,
একটু চেঞ্জ করে দাও।
বেগুন ভাজাটা আবার চেহারা দেখো তোমার লাস্টের মুহূর্তে কি অবস্থা। এই যে ফাইনালি খাওয়া শুরু করছে, লাসি, ডাল, শুক্তো, ঘোল টাইপ, ওই তো লাসি ঘোলতে মানে সব যা দিয়েছি।
লাস্সি না ইয়ে
এই
না, ঘোল আলাদা লাস্সি।
তো যাই হোক, এ আমার শুরু করছি। আলু ভাজা, ডাল, এটা কি শুক্তো না কি, এটা কি ধোকা, চাটনি, পাঁপড়, আর আমরা নিয়েছি মাটন আর ইলিশ মাছ।
দেখুন।
তো অবশেষে এতক্ষণ লাইন দিয়ে ওয়েট করার পর আমরা খাবার পেলাম। আর খাওয়া দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছি। আর কি কি আইটেম ছিল তোমাদেরকে প্রথমেই বললাম। তো প্রথমে তো শাকটা দিয়ে খেলাম, শাক খাওয়ার পর তারপর ডাল ভাজা এগুলো দিয়ে খেলাম। তো এই পুরো থালিটা যেটা ছিল ভেজ থালি, ওটার দাম ছিল মাত্র 120। তবে সত্যি কথা বলতে যে সমস্ত ভিডিওগুলো আমরা দেখেছিলাম, যেটা দেখে আমরা স্পেশালি গেছিলাম, সেরকম কিন্তু একদমই ছিল না। যেরকম কোয়ান্টিটি ওরা ভিডিওতে দেখাচ্ছিল, সামনে গিয়ে কিন্তু সেরকমটা আমরা একদমই পাইনি। যেরকমটা বললাম, প্রত্যেকটা আইটেমের কোয়ান্টিটি অনেকটাই কম ছিল। ওরা যেরকম বললো আবার লাস্ট মোমেন্টে সেই জন্যই হয়তো একটু কম হয়ে গেছে, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেকটা ক্লায়েন্ট যারা ওয়েট করে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কাছে খাচ্ছে, তো সবাই একটা এক্সপেকটেশন থাকে। এ দেখতে পাবে ধোকাটা যে দিয়েছে, একটা এরকম ছোট্টটা পিস দিয়েছে ধোকার, আর সত্যি ধোকাটা মনে হচ্ছে আমাদেরকে ধোকাই দিয়েছে। তো যাই হোক, ওভারঅল টেস্ট ওয়াইজ খারাপ ছিল না বলবো, তবে কোয়ান্টিটিটা আরেকটু বেটার হতে পারতো। আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে ইলিশ মাছ আর মাটনটা কিন্তু এক্সট্রা, মানে ভেজ থালি 120 রুপিস, মানে ভেজ থালিটা নেওয়ার পর তোমরা যদি এক্সট্রা আইটেম নাও সেটার জন্য এক্সট্রা চার্জেস। তো ইলিশ মাছের টেস্টটাও বেশ ভালো ছিল, আর মাটনটাও খুব ভালো ছিল। থালিটা বাদে আমি বলবো যদি এক্সট্রা কিছু নাও সেটার টেস্টটা কিন্তু বেশ ভালো। থালিটা কিন্তু যে তুলনায় হওয়ার কথা ছিল সেই তুলনায় কিন্তু একদমই স্যাটিসফ্যাকশন ছিল না। আমাদের তো অতটা ভালো লাগেনি থালিটা, তবে বাকি আইটেমগুলো কিন্তু বেশ ভালোই ছিল। ওভারঅল মোটামুটি ঠিকঠাক এক্সপিরিয়েন্স ছিল। হয়তো একটু ফাঁকা থাকলে বা রাশটা কম থাকলে হয়তো আরও বেটার হতে পারতো, কারণ যেরকমটা বললাম এর আগে আমরা এই রেস্টুরেন্টে খেয়েছি ওদের নর্মাল খাবারগুলি, তো সেটা কিন্তু বেশ ভালোই ছিল। তো যাই হোক, লাস্টে চাটনি ছিল, চাটনিটার অবস্থা দেখতে পাচ্ছ কি করুণ দশা। যাই হোক, মোটামুটি ওভারঅল খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ বাবাই, এই যে বেরিয়ে যাচ্ছে, চলো শেষ, আসছি দাদা। হ্যাঁ পড়লো, ওকে।
ওকে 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 ওকে।
না না লাগেনি, ওদিকে যেও না।
চলো মা, যেও না, ছুটে চলে গেল। চলো, তো এই যে ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। এবার অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল, তাও ভিড় হলো যেরকম হয় আর কি। তাও স্টাফদের বিহেভিয়ার সমস্তটা ভীষণই ভালো ছিল। এত ভিড়ের মধ্যেও good অর্গানাইজড, ওই যেরকম সময় তো লাগবেই। যাই হোক, চলো এবার যাওয়া যাক বাড়ি। হ্যাঁ বাবাই বলো, বাবাই। চলো, ও রিস্ক নেওয়া যাবে না, চলো। খুশি খুশি হয়েছে, বাটাতে এসছে জুতো কিনতে। শোনা এদিকে আসো। খুশি একাই দৌড়ে, আমি ওখান থেকেই নিলাম, ওখানে সব একই পেয়ার। এদিকে আসো। জুতো কয়েকটা দেখা হচ্ছে সোনার পায়ের, barasat বাটাতে। বেশি কালেকশন নেই ও বাচ্চাদের। তুমি ও বাবাটা, ও বাবা পিঙ্ক কালারের জুতো নিয়ে আসছে, ওটা নেবে? ওটা পছন্দ হয়েছে? চলে আসো। ওয়াও, এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো। জুতো নিয়ে দৌড়াচ্ছে। রেখে দাও, রেখে দাও, ওটা নেবো না আমরা, এটা তো বড় সাইজ। তাই তো বড় জায়গা পেয়ে দৌড় দৌড় দৌড়। চলো চলো, জুতো পরে নাও। ওয়াও, ভেরি good, কি সুন্দর ড্রাম বাজাচ্ছে, নাইস। দাগ দুম দাগ দুম দাগ দুম দাগ দুম। বাবা বাবা, ওরে বাবা, তোরা কোন ব্র্যান্ডে কাজ করে? ওরে বাবা, এরকম করে ব্যান্ডে এইভাবে বাজায়। হ্যাঁ বাবা, ও বাবা, পি পি পি, ওরে বাবা, চিরুনি দিয়ে, বাবা চিরুনি দিয়ে কেউ বাজিয়েছে, ফুটো হয়ে যাবে। চিরুনি, চিরুনি দিয়ে ড্রাম বাজাচ্ছে, বাবা, ওরে ব্যাস হয়ে গেছে, শেষ, আজকেই শেষ। নো নো মা, শোনাই মা। এক, কি হচ্ছে? আমার কম্পিটিশন চলছে, উশু আর সৃজার, কে আগে ফিনিশ করতে পারবে। ম্যাঙ্গোর আটি কম্পিটিশন। এই যে এত এখানে কি ওটা না, ওখানটা খেও না, এমনি এ পাশটা খাও, ওদিকটা একটা কষ টাইপের থাকে।
এখানে খেতে নেই।
এত বড় আটি যে কারোর হাতে ধরছে না। সোনাও স্ট্রাগল করছে আটি নিয়ে, সৃজাও চেষ্টা করে যাচ্ছে। যুদ্ধে জয় করতে হবে। সোনাও
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়
সোনা ওদিকটা খেও না, একটা খাও, এদিকটা, ওদিকটা খেও না, এদিকটা ধরো। হ্যাঁ, বাবা বাবা
একদিন, মন মে বিশ্বাস।
বাবা, টেস্টি সৃজা, টেস্টি। বাবা খাও। ম্যাঙ্গো কম্পিটিশন চলছে। ওয়াও, সৃজারও হাতে ধরছে না ম্যাঙ্গোর আঠি এত বড়, সোনারও ধরছে না, তাই জন্য রেখে রেখে খেতে হচ্ছে। ট্যাটু, ওয়াও, খাও। কে জিতলো?
এটা করবি?
কে ফার্স্ট? কে ফার্স্ট? দুজনেই ফার্স্ট নাকি সৃজা ফার্স্ট? সৃজা একটু আগে না সোনা একটু আগে? কে আগে? কে ফার্স্ট? হ্যাঁ, সৃজা ফার্স্ট। বাবা, এ পুজোই।
Thousand years later.
Hello guys, very good evening. তো আজকে আমরা চলে এসেছি স্টার মলে, বাট আজকে এসেছি একটা বিশেষ কারণে, because star মলে তো মোস্ট অফ the time আমরা ঘুরতে চলে আসি প্রায় সোনাইকে নিয়ে। তো সোনার সবথেকে প্রিয় জায়গা হচ্ছে এটা, আর সোনার বার্থডে তো আসছে খুব তাড়াতাড়ি। তো আজকে আমরা এসেছি স্টার মলে ভেন্যু বুকিংয়ের জন্য। তো এখন আমি যাবো কথা বলতে। তো চলো তোমাদেরকে দেখাই কোন ভেন্যুটা আমরা সিলেক্ট করেছি, একটা রেস্টুরেন্ট যেখানে সবাই আসবে। এই যে পুষুই পুষুই দৌড়াচ্ছে। তো ওখানে গিয়ে কথা টথা বলে আসি, তো ওই জন্য আজকে এসেছি। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই যে জাস্ট বাঙালি, এখানে হবে এই রেস্টুরেন্টটায়। এখানে বার্থডে পার্টি অলরেডি চলছে, ওই জন্য এত কেওয়া এত আওয়াজ, কিছু শোনাও যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমরা সোনার বার্থডে এবার সেলিব্রেট করব। তো এই যে দেখতেই পেলে জাস্ট বাঙালি, ওইটাই আমরা সিলেক্ট করেছি, ওখানেই হবে এবার সোনাইয়ের বার্থডে। আর দেখতেই পাচ্ছ পাশে অলরেডি বার্থডে ফাংশন চলছে, ওই জন্য এত আওয়াজ কিছু শোনাও যাচ্ছে না। তো যাই হোক, মোটামুটি কথাবার্তা হয়ে গেছে, অ্যাডভান্সও করে দিয়েছি। তো চলো বার্থডে দিন দেখা হবে। এই যে সোনাই দৌড়ে যাচ্ছে, এক মিনিটও স্থিরতা নেই, ওদিনকেও এরকম দৌড়ে যাবে, ওর পিছনে পিছনে আমাদের দৌড়াতে হবে, প্রতিটা লোক ওর পিছনে দৌড়াবে, তাই না মা? সোনার আর আমি আজকে ম্যাচিং ড্রেস পরেছি। চলো এবার বাড়ি। দেখো এত বিদ্বান পৃথিবীতে কোথাও আছে? বিদ্যাসাগরের পর আমাদের পুষুকুমারী হচ্ছে সব থেকে বড় বিদ্বান। সে এখন গাড়িতে যেতে যেতে পড়াশোনা করছে, যেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে যাচ্ছে আমার সোনাই। সোনাই এত মন দিয়ে পড়াশোনা করছে গাড়িতে, এই রাস্তায় আমরা যাচ্ছি আর সোনাই এখন লিখছে। সোনাই লেখা কিছুতেই বন্ধ করবে না, এত পড়াশোনা, এত পড়াশোনার চাপ। সোনাই এখন যেতে যেতেও লিখছে রাস্তায়। এই যে স্কুটিতে আমরা এখন বাড়ি ফিরছি, সে গেছিল বাড়িতে, সেখান থেকে খাতা পেন ছাড়া সে আসবে না, আর এখন গাড়িতে যেতে যেতেও পড়াশোনা করছে। সোনাই কত ভালো।
এই যে ওরা খাতা পেন নিয়ে রেডি। ওরে বাবা, মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে গো, এত ভালো কেউ আছে? আবার হাসছো তোমার? এই যে সোনাই পড়াশোনা করতে করতে বাড়ি যাচ্ছে। বাবা, কিছু নাই, পড়াশোনা করতে করতে যাচ্ছ? ওরে বাবা, কত মন দিয়ে লিখেই যাচ্ছে, লেখা শেষ হচ্ছে না। বাবা, গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সোনার নাম উঠবে, বুঝেছো? এ বাবা, কিছুতেই সে খাতা পেন আর রাখবে না। লেখো, মন দিয়ে পড়াশোনা করো।